আজকে আলোচনা করব জবা গাছ কিভাবে ঝাঁকড়া করবেন। তো চলুন শুরু করা যাক। এইখানটাতে আমার একটা ঝোপালো কিন্তু জবা ফুলের গাছ আছে। এটা কিভাবে করলাম? এখানে দেখুন গাছে ব্রাঞ্চের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে, আর গাছে যদি ব্রাঞ্চের সংখ্যা প্রচুর পরিমাণে থাকে তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে। এই গাছটাতে ঠিক 4টা ব্রাঞ্চ আছে। এবার আপনারা বলুন, 4টা ফুলের ব্রাঞ্চ থেকে আমরা ফুল বেশি পাবো না? আর অনেকগুলো ব্রাঞ্চ থাকলে পরে গাছ থেকে কিন্তু ফুল বেশি পাবো। তো আমরা কি করব, যে শুধুমাত্র গাছের দুটো মাথাকে কেটে দেবো। দুটো মাথা বলতে প্রথম যে দুটো পাতা বেরোচ্ছে সেই ডালটা থেকে, সেই ডালটা জাস্ট কেটে দেবো। এটাই, যে কোনো একটা ব্রাঞ্চের উপরে দুটো পাতাকে আমরা কিন্তু কেটে দেবো। এই জিনিসটা করলে পরে কি হবে, ওই ব্রাঞ্চটা থেকে আরও দুটো ব্রাঞ্চ বেরাবে। আর ওই দুটো ব্রাঞ্চকে যদি আবার পিঞ্চিং করি তাহলে পরে কিন্তু গাছটার আরও ঝাঁকড়া হবে। এটাই হলো আসল পদ্ধতি প্রচুর পরিমাণে ফুল পাওয়ার। খাবার টাবার তো আছে, তবে গাছকে প্রথমে ঝাঁকড়া করতে হবে। ঠিক আছে, আজকে এতটুকুই।